বিপদ পড়লে কেউ দেখতারা না, কথাটা মনে রাখেন। বিদেশ করে বাপ মারে খাওয়াইছি, ভাই বোনরে খাওয়াইছি, ফাড়ায় বাইতে বার করে দিছি। আইছিলাম শাশুড়ির বাইক, এক মাস হয়েছে, এক মাস এক মাস ধরে খাইও না, অনেক বিরক্ত হয়ে গেছে গা। মানছে এইটা কয়, মানছে এইটা কয়, তো এইটাই কইছি বিপদ বললে কেউ আর কেউ না। কি কইছি কথা বুঝছেন? চিন্নালন, আত্মীয় স্বজন চিন্নালন। বিপদ বললে যে আত্মীয় টানতো না, এমন আত্মীয় মামা আমার দরকার নাই। আমরা যান।
ও আজকে তো বিপদে তো উদ্ধার হয়ে গেছো গা, ভালো হয়ে গেছো গা, তোমরা সুস্থ হয়েছ, জোর গলা কথা কর, এতদিন কানছিলা, চোখ দিয়া পানি বার করছিলা, আজ যা শাশুড়ি ভালা না।
হ্যাঁ যান, যান যান, হ্যাঁ যান, যান।
কিও জামাই বাবাজি, কি খবর টবর তোমার নে?
হ্যাঁ আল্লাহ দিলে আগের তো একটু ভালোই।
তো আগের তো একটু ভালো হইলে বং ধরে বাবার কত থাকবা, আর সুদিনের বেলা বাপ মা, আর আজকা কুদিনের বেলা আমি এতদিন তো খালি আমার বাবা মা ভাই বোন, তো এখন বং ধরে আমার বাড়িতে আর কত থাকবা? আমার বাড়ি যে বড় হইছ, আজকা কয়টা মাস হয়ে গেছে গা, আবুল আমার বাড়িতে যাও, তোমার বালা মা বাবার কাছে যাও, ভাই বোনের কাছে যাও। যে সময় সুদিন আসিল ওই সময় তো মা বাবার জপনা জপছ, আর এখন কুদিনের বেলা বিপদের বেলায় আমার বাড়িতে বড় হইছ, আমার বাড়িতে বড় হইছ।
তো অনেক ডাক্তারে কইছে যে অনেক একটু বালা, কইছে যে আরো মাসে খানি রেস্টে থাকা লাগিয়া, পরে আরো এক মাস খানি থাই পরে দাম গনে ভাই।
আরে বাবা, আরো এক মাস তুমি থাকবা আমার বাড়িতে? আমার বাড়িতে কি বাবা একটু মান ইজ্জতের কি কোনো আমার কিছু নাই? আমার পাড়া প্রতিবেশী এলাকাবাসীরা সবাই দেখো কি গো জামাই অসুস্থ বাহানা দিয়া তোর বাড়িতে বড় হইছে, জামাই কি ঘর জামাই লেখে দিছ? তো এইগুলা কি শুনতাম মানুষের? আর আবুল তুমি এত বাহানা বুহানা বাবা আমি বুঝি না, এখন সুস্থ হয়েছে আবুল তোমার বালা মা বাবার কাছে যাও।
অনেক বিপদ বইরে আপনার কাছে আইছি, অনেক আপনি আমার শাশুড়ি, অনেক যদি যদি না করেন তো তোমার যাওয়া লাগবে। তো আমি মনে করেন তো কাম করেন আপনার জিয়ে কোন অনেক যেহেতু অনেক একটা বাসা ভাড়া লাগবো, কারণ অনেক তো আর সেই বাদ্য যাই যেতাম না, কারণ সেই বাদ্য গন্ডগোল হয়ে গেছে গা, বাইরে যখন বাইরে বাইরে বার করে দিছে, তাহলে অনেক আপনার বাড়াই থাকবো অনেক আপনার।
ঠিক আছে বাবা শোনো, আমি দরকার বোধ তোমরা ভাড়া বাড়িতে সহযোগিতা করুম, কম বেশি যা লাগে আমি দি মনে, তবু বাবা আমার বাড়িতে তোমরা ভালো দেখিয়া আমার মেয়েরও বইলা দি মনে একটা ভালো দেখিয়া বাসা ভাড়া নেও, ওই ভাড়া ওই থাকতে থাকো, দরকার আমি হেনই কিছু সহযোগিতা করবো না। এখন যে জামাই শ্বশুর বাড়ির বিপদ পড়ছ আইছ, বিপদ পড়ছ পরে আমি তো আশ্রয় দিছি, আমি তো সহযোগিতা করছি, চিকিৎসা করিয়া বালা সুস্থ করছি, মোটামুটি এখন আল্লাহ দিলে সুস্থ। আবার তোমার ছেলে মেয়েরে বড় আমি ফাইলা নিতাছি। এখন বাবা আশেপাশে মানুষের এটা কানাকানি করে খারাপ গবেষণা করে, এটি বাবা আমার কাছে মুড়ো ভালো লাগে না। তো দয়া করে বাবা বারোই যাও, ঠিক আছে, আমি এদিকে কম বেশি দিব মনে।
না, অনে আমরা বাইত বিপদে পড়ে আইছি, অনে যখন দামুগা তো মনে করেন যে তো আমনে শাশুড়ি যখন বিরক্ত হয়ে গেছেন গা, তো যাই হোক, তো কথা আছে যে আপনার তেলে ফর বালা পরের তে গাছতলা বালা। তো বিপদ ফইরা আমার সবাই রে চিনা হইছে, সবাই রে চিনছি, আল্লাহ আমার চিনাইছে। আপনারা বিরক্ত হইেন না, আমি কালকার ডাক্তারটা দেখাইয়া পরে আপনাকে বাইরেটা ছাইরা আমি যামুগা।
আরে বাবা, এটা বিরক্ত কি এর কোন, আমি তো বিরক্ত ভাবছি না। কথাটা কি বিপদের বালা তো আমি তোমার আশ্রয় দিছি, আমি যদি তোমার আশ্রয় না দিতাম, আমার বাড়িতে তোমারে না উড়াইতাম, আমি চিকিৎসা টিকিৎসা না করতাম, তো আজকে তোমার উপায়টা আসছিল কই? কই তোমার ভাই বোন মা বাবা আত্মীয় স্বজন অভাব আসিল না। আজকে বিপদের বালা দিয়ে তোমার পাশে কেউ নাই, আমি তো তোমার পাশে দাঁড়াইছি, আমি তো তোমারে চিকিৎসা টিকিৎসা সম্পন্ন করলাম।
ওইছে ওইছে আমার কান্না ধরছে গা, আমনে আর এইসব বয়ান দিয়েন না, আপনার বয়ান আমি বুঝে লাইছি, আমি জামুগা। ওইসে তালা তো কত হইলো জামুগা, আর বয়ান দিয়েন না। বাপ মা চিনছি, শ্বশুর শাশুড়ি চিনছি, একটা কত যান।
বাপ মা তো বেড়া হাড় গুড় ভাঙ্গা ফুঙ্গ কইরা বাড়িতে বার কইরা দিছে ভাই বোনেরা বাপ মারা। আর আমরা তো শাশুড়ি, আমি যে শাশুড়ি, আমি তো তোমার বিপদের বেলা পাশে দাঁড়াইছি। ও এটারই কো উপকারের গারলাতি নাকি?
আচ্ছা বলো যান, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, যান যান।
বিপদের তো উত্তরে আছে গা, সব বুঝলে আছে গা, শাশুড়ি ভালো না, আজ শাশুড়ি ভালো না।
দেখছেন?